আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ স্পেশাল একটা ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি এরকম ছোটো সাইজের 8-10টা দারুচিনি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এই ডেজার্টের মধ্যে আমাদের দারুচিনি গুঁড়োটা লাগবে। ব্লেন্ডারের জারে আমি দারুচিনিগুলোকে নিয়ে একেবারে গুঁড়ো করে নিব। আর এই যে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে, এটা আমি এক পাশে রেখে দিব। আর এখানে লাগবে আমার প্রথমে দুইটা ডিম, আর ডিমের কুসুম লাগবে, শুধু সাদা অংশটা লাগবে না। আর ডিম দুইটা আমি 20 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর ডিমের কুসুমগুলো আমি আলাদা করে নিব। আপনারা যে যেভাবে করতে পারেন সেভাবে করে নেবেন, আমি এভাবে করি। এই যে এভাবে করে কুসুমটা আলাদা করে নিয়েছি। খুব সহজভাবে এভাবে করা যায়। আমি দুইটা ডিমের কুসুমই একইভাবে আলাদা করে নিয়েছি। আলাদা করে নিয়ে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম দুইটা ডিমের কুসুম। আরেকটা কুসুম আমার একটু ভেঙে গিয়েছে, এই জন্য বোঝা যাচ্ছে না। কুসুমের মধ্যে আমি এখানে প্রায় হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টির টেস্টটা আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেমন খান মিষ্টি সে সেরকম দিয়ে নেবেন। তারপরে চিনিটা আমি কুসুমের সাথে খুব ভালো মতো একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এভাবে মিশিয়ে নিব, অর্থাৎ যাতে চিনিটা গলে যায়, কুসুমটাও যাতে চিনির সাথে মিশে যায়, এরকম হবে। আর এ পর্যায়ে আমি নিয়ে নিব কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চা চামচ থেকে একটু বেশি নিয়েছি কর্নফ্লাওয়ার, 2.5 চা চামচের মতো নিয়েছি। কর্নফ্লাওয়ারটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব হ্যান্ড হুইস্ক দিয়ে। এই যে মেশানো হয়ে গিয়েছে আমার। এটা আমি এক পাশে রেখে দেব। আর যে প্যানের মধ্যে আমি এই ডেজার্টটা তৈরি করব ওটার মধ্যে আমি আগে থেকে জাল করে নেওয়া, এটা আমার কিন্তু গরুর দুধ, খুব ঘন করে নেওয়া, আগে থেকে জাল করে 2 কাপ পরিমাণ গরুর দুধ আমি এখানে নিয়েছি। 2 কাপ গরুর দুধের সাথে দুধটা কিন্তু আমার ঠান্ডা আছে, অর্থাৎ কুসুম গরম আছে। এ পর্যায়ে দুধের সাথে আমি সেই ডিমের কুসুম, চিনি এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা পুরোটাই দিয়ে মিশিয়ে নিব। মিক্স দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব।
যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে থেকে লেগে যাবে, সেক্ষেত্রে ডেজার্টটা খেতে ভালো লাগবে না। এই যে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি ঘন করে নিব। আর চুলের আঁচটা এই মুহূর্তে মিডিয়ামে আছে। আর এটা ঘন হতে কিন্তু বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে এটা ঘন হয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এই যে 5-6 মিনিটের মধ্যে এটা কিন্তু আমার ঘন হয়ে গিয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এরপর আমি যেই বাটির মধ্যে এটা সেট করব, ওই বাটির মধ্যে পুরোটা ঢেলে নিব মিশ্রণটা। আর বাটির মধ্যে কিন্তু কোনো ঘি অথবা তেল ব্রাশ করতে হবে না, পুরোটা দিয়ে দিব আমি এখানে। দিয়ে একটু ট্যাপ করে নেব যাতে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে থাকে। এ পর্যায়ে আমি যেই দারুচিনিটা গুঁড়ো করে রেখেছিলাম ওই দারুচিনির গুঁড়াটা দিয়ে দিব। এরকম করে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবখানে যাতে পড়ে এভাবে। এরপর আমি এটা ঠান্ডা করে 1 ঘন্টার মতো ঠান্ডা করে নেব। আর বাকি 1 ঘন্টা আমি ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। তারপর এটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু বেশি ভালো লাগে, এটা ঠান্ডা খেলে ভালো লাগবে। এক ঘন্টা পরে অর্থাৎ 2 ঘন্টা পরে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। খুবই মজা হয় এই ডেজার্টটা। আসছি ঈদে আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খুবই মজা হয় ডেজার্টটা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।